সাত সকালেই জোড়া অ্যাক্সিডেন্ট হুগলির গোঘাটে। জানা যায়, কামারপুকুর এলাকার বাসিন্দা বাবলু মণ্ডল ব্যবসার কাজে হাজিপুর থেকে কামারপুকুরের দিকে ফিরছিলেন। অপর দিক থেকে কার্তিক সোরেন দ্রুত গতিতে তাকে ধাক্কা মারে। গুরুতর অবস্থায় আহত দুজনে। ঘটনাটি ঘটে মন্দারুল পোল এলাকায়। অপরদিকে গোঘাটের মুন্ডকালীন পোল এলাকার বাসিন্দা মুক্তার মিল মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। দ্রুত গতিতে থাকা কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে চলে যায়। এখন প্রত্যেকেই কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী সহ পরিবারের সদস্যরা কে কে বললেন বিস্তারিত শুনুন। 24 hours Arambagh এর রিপোর্ট।
পয়সা দিতে যাচ্ছিল কাকা, দিয়ে ফেরার সময় মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়, সোপাটে এসে মারে।
কোথা থেকে কোথা যাচ্ছিল আপনার কাকা?
আমার কাকা হচ্ছে যাচ্ছিল হচ্ছে কামারপুকুর থেকে রামজীবনপুর।
কোনখানে হয় অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা তোমার হচ্ছে পোলঘাটে, তোমার হচ্ছে ইয়ে পোল,
মান্দারণ পোল।
মান্দারণ পোল।
আপনার কাকার নাম?
নফর আলী।
বাড়ি?
বাড়ি কামারপুকুর, মহেশপুর।
আনুমানিক বয়স কত হবে?
70।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হয়?
মোটর সাইকেলে।
মোটর সাইকেলই মারে?
হ্যাঁ, মোটর সাইকেলে সপাটে মারে।
এখন আপনার কাকা কেমন আছে?
কেমন আছে ক্যাং করাতে হবে।
কামারপুকুর হসপিটালে ভর্তি?
কামারপুকুরে হসপিটালে ভর্তি।
আপনার নাম?
অষ্ট সিং।
চমকাইতলা থেকে বেরিয়ে আসছি, ওই হয়েছে মুল্লুক কেলেন পোলটার এই ধারে, বুঝতে পেরেছো? এবার আমি রাস্তায় পেশেন্ট নিয়েই যাচ্ছি, এবার ওই পেশেন্টটাও পড়ে আছে, সবাই মিলে ঘিরে বললো নিয়ে যাও যে কামারপুকুরে।
কি কি ঘটনা ঘটেছিল?
মানে কিসের সাথে হয়েছে আমরা এসে জুটিনি তো আমরা বলতেও পারবো না সেটা।
না, উনি আহত অবস্থায় পড়েছিলেন?
হ্যাঁ।
কোন জায়গাটায়?
ওই মুলুক কেলেন পোলটা পেরিয়ে এসে।
উনি কিসে ছিলেন?
ও মোটর বাইকে ছিল।
মোটর বাইকে। ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
না না না, আমি জানি না।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।